আমরা যখন ফ্রিজের নর্মাল অংশটা খুলবো, তো এই যে থার্মোস্ট্যাটটা ছিল, এটা থার্মোস্ট্যাট ওপেন করার পরে আমরা এরকম কতগুলো থার্মোস্ট্যাট পাবো। কতগুলো বলতে একটা পাবো আমরা। তো বিভিন্ন ফ্রিজে বিভিন্ন রকমের ডিজাইনের থার্মোস্ট্যাটগুলো থাকে। তো আমরা এখান থেকে যে কোনো একটা নিয়ে টেস্ট করে আপনাদেরকে দেখাবো কিভাবে এই থার্মোস্ট্যাটটা আপনি চেক করবেন নষ্ট হয়ে গেছে কি না। যদি এটা নষ্ট হয়ে যায় তাহলেই ফ্রিজে বেশি পরিমাণে বরফ জমবে। এছাড়া আরও সমস্যা রয়েছে, আজকে শুধু এই একটা দেখাচ্ছি। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। তো এটা টেস্ট করার জন্য আমরা কেসে কিছু বরফ রেখে দিয়ে পানি রেখে দিয়েছিলাম, সেগুলো বরফ হয়ে গিয়েছে। এই বরফের খণ্ডগুলো আমরা নিব। একটা পট নিয়েছি, এই পটের মধ্যে আমি এই বরফের খণ্ডগুলো বের করে নিব। এরকম বরফ খণ্ড নেওয়ার পরে আমরা এর মধ্যে কিছু পরিমাণে লবণ ঢেলে দিব। তো আমরা এই Salt, খাবার যে লবণ ব্যবহার করি, এই লবণ ব্যবহার করলেই হবে। একটু আমরা লবণ ঢেলে নিব। লবণটা দিলে হবে কি, এই ঠান্ডাটা আরও পরিমাণে বেড়ে যাবে। এখানে যে বরফের যে ঠান্ডাটা ছিল, এই ঠান্ডাটা আরও বেড়ে যাবে। আমরা এই লবণটা এখানে মিক্স করতে পারি। এরপরে আমাদের যে থার্মোস্ট্যাট ছিল, এই থার্মোস্ট্যাটটা আমরা এই Compressor এর সাথে সংযোগ করেছি। মূলত ফ্রিজের ভিতরে এই Compressor টা থাকে। এখানে আমি Compressor দিয়ে দেখিয়েছি। Compressor ছাড়াও আপনারা চাইলে ফিলামেন্ট বাল্ব, অর্থাৎ একটা বাসাবাড়ির যে লাইট আছে, এই তার দুটা জাস্ট লাইটের মধ্যে যদি সেট করে দেন, লাইটটা অন অফ হবে। তো আমরা ডিরেক্ট Compressor দিয়েছি, একদম সহজ কানেকশন। এই 2 পিন প্লাগ থেকে একটা তার গিয়েছে এই থার্মোস্ট্যাটের এক মাথায়, আর অপর মাথা ডিরেক্ট চলে গিয়েছে Compressor এর এই ওভারলোড প্রোটেক্টরে। আর নিউট্রালটা সোজাসুজি এদিক দিয়ে নিয়ে যেয়ে এই রিলেতে দিয়ে দিয়েছি। এখন এই থার্মোস্ট্যাটটা আমরা অন করে চেক করব যে আসলে এটা নষ্ট হয়ে গিয়েছে কি ভালো আছে। যদি নষ্ট হয়ে যায় তাহলে এই Compressor সবসময় ফ্রিজে চলতেই থাকবে, যার কারণে বেশি বিল আসবে এবং ফ্রিজের মধ্যে বেশি পরিমাণে বরফ জমে যাবে। আমি কিন্তু বলছি যে এটা একটা মাত্র কারণ, এছাড়া আরও অনেক কারণ হতে পারে, তবে এই কারণটা হলে বেশি পরিমাণে বরফ জমে। আমরা এখন এই 2 পিন প্লাগটা দিয়ে মিটারটা সেট করছি। এটা আমরা অ্যাম্পিয়ারে দিব, অ্যাম্পিয়ারে দিয়ে দেখব কারেন্ট কত নেয় এবং ভালো আছে কিনা, মোটর থার্মোস্ট্যাটটা ঠিক আছে কিনা। আমরা চালু করলাম, অলরেডি কারেন্ট নিচ্ছে 0.8 অ্যাম্পিয়ার, মানে Compressor টা চলছে। এখন আমরা যে কাজটা করব যে এই সেন্সরটা এই বরফ যে লবণ পানির মিক্সার ছিল এখানে আমরা ধরে রাখবো।
দেওয়ার সাথে সাথে এটা বন্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখন আর কারেন্ট নিচ্ছে না। তো এই যে বন্ধ হয়ে গিয়েছে মানে এটা অটোমেটিক কাজ করলো, Compressor টাকে বন্ধ করে দিল। তো এরকম করে যদি দেখা যায় যে বরফ আর লবণের মিক্সারের মধ্যে এটা দেওয়ার সাথে সাথেই Compressor টা বন্ধ হয়ে যায়, অথবা আপনি যদি লাইট কানেকশন করেন সেই লাইটটা বন্ধ হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে আপনার থার্মোস্ট্যাটটা ভালো আছে, মানে এটা অটোমেটিক কাজ করছে। যদি কোনো কারণে এটা বন্ধ না হয় তাহলে বুঝতে হবে যে থার্মোস্ট্যাটটা সমস্যা রয়েছে, এবং তখন আপনাকে এই মডেলের একটা থার্মোস্ট্যাট বাজার থেকে কিনে নিয়ে এসে এরকম নিয়ে এসে আবার ওই জায়গায় সেট করতে হবে। তো এইভাবে যদি আপনি এই থার্মোস্ট্যাটটা সেট করেন তখন দেখা যাবে যে বরফ জমার যে সমস্যাটা ছিল এই সমস্যাটা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। এখন এটা তো বন্ধ হয়েছে, যদি আমরা এই বরফ থেকে এই সেন্সরটা উঠিয়ে দেই তাহলে দেখা যাবে যে আবার এই Compressor টা কিছুক্ষণের মধ্যেই চালু হয়ে যাবে। এটা হচ্ছে মূলত থার্মোস্ট্যাট পরীক্ষা করার একটা পদ্ধতি, যে লবণ আর বরফের মিক্সচার করে থার্মোস্ট্যাট নষ্ট কি ভালো এটা পরীক্ষা করা যায়। তা আমরা এখান থেকে আবার এটা উঠিয়ে দিলাম। কারেন্টে চলে গেছে মরণ।
দুবাই।
তো ভিউয়ার্স, এখন আমরা যে থার্মোস্ট্যাট দেওয়ার সাথে সাথে Compressor টা বন্ধ হয়ে গিয়েছিল, অর্থাৎ কারেন্ট কম নিচ্ছিল, কারেন্ট নিচ্ছিল না, একবারে অফ হয়ে গিয়েছিল। এখন আমরা এখান থেকে সেন্সরটা যেই উঠাবো, উঠানোর পরে এই যে বের করে রাখলাম, মানে ঠান্ডাটা যখন ধীরে ধীরে কমে যাবে, এখানকার এই ঠান্ডা অনেক ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি হাতের স্পর্শ করছি যাতে ঠান্ডাটা কমে যায়। এই ঠান্ডাটা কমে যাওয়ার সাথে সাথেই Compressor টা আবার চালু হবে। এখানে আমরা কারেন্টের দিকে লক্ষ্য রাখবো, দেখবো কত কারেন্ট নেয়, তেই আমরা বুঝবো যে এটা আসলে চালু হয়েছে কিনা। আমি সেন্সরটা উঠিয়ে রাখলাম, মানে এটা মূলত ঠান্ডার প্রভাবে কাজ করে। ঠান্ডা দেওয়ার কারণে এটা বন্ধ হয়ে গিয়েছিল, এখন ঠান্ডা নাই, এটা আবার চালু হবে। আর আমরা এই যে লবণ পানি মিক্স করেছিলাম, দেখেন বাইরে এই যে Ice জমতেছে, মানে এটা ঠান্ডাটা অনেক বেশি, বাইরে যে আর্দ্রতা আছে এই আর্দ্রতা দিয়ে এখানে একটু একটু Ice জমতেছে, একটু একটু বাইরে, মানে লবণ মিক্স করলে ঠান্ডাটা বেড়ে যায়। তো আমরা এটা রাখছি এখানে, একটু অপেক্ষা করি, তারপরে আমরা এটা চালু হয়ে যাবে। আমাদেরকে এটা অটোমেটিক খেয়াল রাখতে হবে যে বরফ থেকে সেন্সর উঠানোর পরে স্বাভাবিক টেম্পারেচারে আসার পরে এটা যাতে আবার চালু হয়, মানে এটা অটোমেটিক কাজ করছে কি না এটা খেয়াল রাখতে হবে। শুধু বন্ধ হলে হবে না, আবার চালুও হতে হবে। দেখুন ভিউয়ার্স, এখন কারেন্ট নিচ্ছে 0.9 বা 0.8 অ্যাম্পিয়ার। তো সেই ক্ষেত্রে আমরা বুঝলাম যে এই Compressor টি আবার চালু হয়ে গিয়েছে, 0.9 অ্যাম্পিয়ার, মানে এই সেন্সরটা থেকে এখন অটোমেটিক আবার লাইন দিয়েছে, Compressor চালু হয়েছে। এটা যদি আরেকবার দেখাই তাহলে এখানে আবার দেওয়ার সাথে সাথেই বন্ধ হয়ে যাবে। মিটারের দিকে খেয়াল রাখুন, এখানে আমি দিয়েছি, ঠান্ডা পাইলে এটা বন্ধ হয়ে যাবে। এই যে দেখেন, সেন্সরে দেওয়া মাত্র এটা বন্ধ হয়ে গিয়েছে। তো আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি থার্মোস্ট্যাটের সাহায্যে কিভাবে Compressor চালু এবং বন্ধ হয় এবং আপনি কিভাবে আপনার বাসাবাড়ির এই ফ্রিজটা সমাধান করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।